আসসালামু আলাইকুম, back to my channel Rupsina কিচেনে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে এক কাপ সুজি আর গুঁড়ো দুধ দিয়ে দারুণ মজার নাস্তা তৈরি করে দেখাবো। এই সুজির নাস্তা তৈরি করা কিন্তু খুবই সহজ। ঘরে থাকা অল্প কিছু উপকরণ দিয়ে খুব সহজেই তৈরি করে নিতে পারবেন। চলুন তাহলে রেসিপিটা দেখে নেওয়া যাক।
প্রথমে চুলায় একটি প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি এক চা চামচ ঘি। আপনারা চাইলে ঘিয়ের পরিবর্তে তেলও ব্যবহার করতে পারবেন। ঘিটা ভালোভাবে গলে যাওয়ার পর দিয়ে দিচ্ছি এক কাপ সুজি। তারপর চুলার আঁচ স্লোতে রেখে সুজিটা কিছুক্ষণ ভেজে নিতে হবে। তবে সুজি অতিরিক্ত লাল করে ভাজা যাবে না, দুই মিনিট ভেজে নিলেই হবে, যাতে করে সুজির কাঁচা গন্ধটা চলে যায়। সুজি দুই মিনিট ভেজে নেওয়ার পর আমি এখানে দশ টাকা দামের এক প্যাকেট গুঁড়া দুধ নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি এক প্যাকেট গুঁড়া দুধ। গুঁড়ো দুধটা দেওয়ার পর আবারও এক দুই মিনিট ভেজে নিতে হবে। তারপর দিয়ে দিচ্ছি এক কাপ পানি। পানিটা দেওয়ার পর অনবরত নাড়তে থাকতে হবে আর এভাবে করে নেড়েচেড়ে একটা ডো তৈরি করে নেব। এই সময় নাড়াচাড়া বন্ধ করা যাবে না, তাহলে দলা পেকে যাবে। সুজি ভালোভাবে মেশানো হয়ে গিয়েছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ কাপ চিনি। মিষ্টিটা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী দিয়ে নেবেন। দিয়ে দিচ্ছি সামান্য একটু লবণ। চিনিটা দেওয়ার পর অনেকটাই পানি বের হয়ে যাবে, তার জন্য অনবরত নাড়তে থাকতে হবে। কিছুক্ষণ পর যখন দেখবেন ডোটা প্যানের গা ছেড়ে যাচ্ছে, তখন বুঝতে হবে ডোটা তৈরি করা হয়ে গিয়েছে। এবার আমি চুলা থেকে নামিয়ে একটা বাটিতে নিয়ে নেব। ডোটা গরম থাকা অবস্থায় মথে নিতে হবে, তাহলে মিশ্রণটা অনেক বেশি মসৃণ হবে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ ময়দা। ময়দাটা এখানে একবারে দেওয়া যাবে না, অল্প অল্প দিতে হবে আর মেশাতে হবে। এখন দিয়ে দিচ্ছি আরও এক টেবিল চামচ ময়দা। এই কাজটা একটু সময় নিয়ে ধৈর্য ধরে করতে হবে। মেশানো হয়ে গিয়েছে। এবার আমি ডোটাকে দুটো ভাগে ভাগ করে নেব আর এরকম লেসির মতো করে বানিয়ে নেব। এখন বোর্ডের উপর একটা লেসি নিয়ে নিচ্ছি। এখানে তেল, আটা বা ময়দা ব্যবহার করা যাবে না। এই রুটিটা এত বেশি পাতলা হবে না বা এত বেশি মোটাও হবে না। রুটি বেলে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমি রুটিটাকে কেটে নেব। তার জন্য এরকম একটা ক্যাপ নিয়েছি। এবার আমি একটা সাইড থেকে কেটে নিচ্ছি। আপনারা দেখেই বুঝতে পারছেন আমি কাজটা কিভাবে করছি। রুটিটা কেটে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমি বাড়তি অংশগুলি উঠিয়ে নেব।
আমার নাস্তাগুলি বানানো হয়ে গিয়েছে। এভাবে করে আজকে আমি সবগুলি নাস্তা বানিয়ে নেব। সবগুলি নাস্তা আমি একইভাবে বানিয়ে নিয়েছি। এখন এগুলিকে ভেজে নেব। নাস্তাগুলি ভাজার জন্য চুলায় একটি প্যান বসিয়ে পরিমাণ মতো তেল গরম করে নিয়েছি। এবার আমি গরম তেলের উপর নাস্তাগুলি দিয়ে দিচ্ছি। তেলটা খুব ভালোভাবে গরম করে নাস্তাগুলি ছাড়তে হবে। সবগুলি নাস্তা ছেড়ে দেওয়ার পর চুলার আঁচ হাই হিটে রেখে নাস্তাগুলিকে ভাজতে হবে, তা না হলে নাস্তাগুলি ভেঙে যেতে পারে। তারপর এভাবে করে উল্টিয়ে পাল্টিয়ে নাস্তাগুলি খুব ভালোভাবে ভেজে নেব। যতক্ষণ না পর্যন্ত নাস্তাগুলিতে খুব সুন্দর একটা কালার চলে আসছে ততক্ষণ পর্যন্ত ভাজতে হবে। কিছুক্ষণ পর পর উল্টিয়ে পাল্টিয়ে নাস্তাগুলিকে খুব ভালোভাবে ভেজে নিতে হবে। কিছুক্ষণ ভেজে নেওয়ার পর নাস্তাগুলিতে খুব সুন্দর একটা কালার এসেছে। আমার নাস্তাগুলি ভাজা হয়ে গিয়েছে। এবার আমি তেল জড়িয়ে একটা প্লেটে তুলে নেব। এভাবে করে আজকে আমি সবগুলি নাস্তা ভেজে নেব। দেখুন বন্ধুরা, আমার নাস্তাগুলি বানানো হয়ে গিয়েছে। একটা ভেঙে আপনাদের সাথে শেয়ার করছি। আশা করছি আজকের এই সহজ রেসিপিটা আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন। আবারও কথা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।